কিন্তু একমাত্র পিআর পদ্ধতি এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে, পার্লামেন্টের দুর্নীতি মানে সংসদের মন্ত্রী সরকারের দুর্নীতি বন্ধ হবে। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আয়নাঘর হবে না, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বিনা বিচারে হত্যা হবে না, সেনা অফিসার হত্যা হবে না, শাপলা চত্বরে হত্যা হবে না। এগুলা বন্ধ করার একটাই রাস্তা এখন এই মুহূর্তে পিআর সিস্টেম। জনগণ বোঝে না, একটা ফালতু কথা। আবার অনেক রাজনীতিবিদরা বলে আমিই বুঝি না, না বুঝলে গেট লস্ট, আপনার রাজনীতি করার তো অধিকার নাই। জনগণ বুঝুক বা না বুঝুক, আপনি রাজনীতি বুঝতে বাধ্য, না বুঝলে জাস্ট গেট লস্ট। আমি কথা বুঝাইতে পারছি? আমি লয়ার, আমি আইন বুঝি না বইলে আমি ঘরে বসে থাকলে হবে? একইভাবে বাধ্য আপনি এই পিআর পদ্ধতি বুঝতে, না বুঝলে আপনি রাজনীতি ছেড়ে দিতে হবে। আর আপনার দলের লোক সবসময় মার্কায় ভোট দেয়, লিখিতভাবে হোক আর অলিখিতভাবে হোক। সুতরাং পরিষ্কার এই মুহূর্তে দেশ ঠিক করতে হলে দেশের অর্থনীতি, দেশের দুর্নীতি, দেশের আয়নাঘর, দেশের বিনা বিচারে হত্যা সব বন্ধ করতে হলে একটাই পদ্ধতি, এলাকার চাঁদাবাজি পর্যন্ত বন্ধ। আমি চ্যালেঞ্জ করলাম পিআর পদ্ধতি আপনাকেই আনতে হবে। আমি এটা দোষ দিচ্ছি না কারো, আর পিআর পদ্ধতি দিয়ে আনতে হবে তা না, আপনি অন্যভাবে চিন্তা করেন শক্ত বিরোধী দল কেমনে আনা যায়। আমরা কিন্তু আসন ভাগাভাগির রাজনীতি এই দেশে দেখছি। আসন ভাগাভাগির রাজনীতি মানে কি? তোমাদেরকে 40টা সিট দিলাম, ওইখানে আমাদের প্রার্থী থাকবে না। এটা আর পিআর এর খুব একটা তফাৎ নাই তো। ওইভাবে আসন দিয়ে দাও, আসন বন্টন করা, এটা তো কোনো গণতান্ত্রিক থিওরি না, এটা তো রাজনীতির থিওরি হইতে পারে না। দেশটাকে তো আপনারা বন্টন করতে পারেন না, ভোট তো ভোটে আসতে হবে। এবং আপনাকে চিন্তা করতে হবে শক্ত বিরোধী দল কিভাবে আনা যায়।
কিন্তু ঐকমত্য কমিশন যে প্রস্তাব দিচ্ছে ওই উচ্চ কক্ষে পিআর, সেখানে আবার জামাত নিম্ন কক্ষে পিআর চাচ্ছে, মানে
আপনি উচ্চ কক্ষ নিম্ন কক্ষের যে আলাপগুলো হচ্ছে এগুলা ইনএফেক্টিভ, ইউজলেস। কারণ আপনি এটা করবেন তো সংসদে গিয়ে, সংসদে যাওয়ার পরবর্তী 2 বছরের মধ্যে, এর আগে তো না। উচ্চকক্ষ নিম্নকক্ষ এটা তো বাস্তবায়ন করবেন ওখানে গিয়ে, সংসদ হওয়ার পর। এখন আরেকটা কথায় আসি, তাহলে সংসদ পর্যন্ত যে যাচ্ছেন আপনারা, এটাও তো অবৈধ। নির্বাচন কমিশন যে সংসদ পর্যন্ত যাচ্ছে নির্বাচন দিয়ে, কোন আইনে, কোন সংবিধানে? যে সংবিধানটার কথা নির্বাচন কমিশন বলে সেটা কোনটা? ওই 72-এরটার কথা বলে। 72-এরটার বিধান কি? সেটার বিধান হলো এই যে সংসদ যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন, নাকি আছে? তো পরবর্তী 3 মাস সংসদ যদি ভাঙে ওত নিতে, যেদিন ইউনূস সাহেব ওত নিছে সেদিনও যদি ধরি, তাহলে 8ই আগস্ট 2024-এ সংসদ ভেঙে গেল, তাহলে 7ই নভেম্বর 2024-এর মধ্যে নির্বাচন হওয়ার কথা। এরপরে আপনি নির্বাচন কমিশনের কি অধিকার আছে ডেট দেওয়ার? কোনো রাইট নাই, কোনো আইন নাই। সংবিধান যদি ফলো করেন, সংবিধান ফলো করতে পারেন নাই, শেষ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, ওনার অ্যাপয়েন্টমেন্টই, এই নির্বাচন কমিশনের অ্যাপয়েন্টমেন্টই হয়েছে 21 নভেম্বর 2024, ওই 3 মাস পার হয়ে যাওয়ার পর। আবার ওনাকে নির্বাচন দিতে বললো কে? অন্তর্বর্তীকালীন সরকার। ওই সংবিধানের সরকার তাকে দিতে বলে নাই নির্বাচন। তো অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচন দিছে, নির্বাচন কমিশনকে, উনি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন করতেছে, এবং এটার বৈধতা নিতে হবে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে, যেটা 5 তারিখে হয়েছে।
সেখানে তার মেয়াদ দিতে হবে, ওখানে মেয়াদ দেয় নাই। এই ইউনূস সরকারকে মেয়াদ দিতে হবে যে 8ই আগস্ট 2024 থেকে 30 জুন 2026 পর্যন্ত তাকে মেয়াদ দেওয়া হইল। এর মধ্যে উনি নিয়োগ করবেন ইলেকশন কমিশন এবং এর ভিতরে উনি নির্বাচন করে যাবেন। এটা করলে সংসদ পর্যন্ত যারা যাবেন তারা বৈধতা পাবেন। সংসদে যাওয়ার পদ্ধতিটা আমি পরিষ্কার বলে দিচ্ছি, টোটালটা অবৈধ হবে। এবং এই সংবিধান বহাল রেখে এই প্রক্রিয়া গেলে ভবিষ্যতে তারা সবাই আইনের আওতায় আসবে। ওই সংবিধান যদি থাইকে যায় এইভাবে নির্বাচন করেন, ওই সংবিধানের অবমাননার অপরাধীরা সবাই বেকায়দায় পড়বে আইনের। সেজন্যই বলছি আপনি সংসদটাকে এমনভাবে ম্যাচিউর করতে হবে, সংসদে এমনভাবে যেতে হবে, একটা হলো ঘোষণাপত্রের মাধ্যমে বৈধভাবে সংসদে গেলেন সবাই, কিন্তু সংসদে যেতে হবে এমনভাবে যাতে সরকারের উপর চাপ রাখা যায়। অর্থাৎ আজকে তারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন, তারা যদি মেজরিটি নিয়ে পার্লামেন্টে যান তখন তারা বলবেন আমরা তো এইসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি, আমরা এটা এক্সিকিউট করতে রাজি না, আমি তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি। আর অন্য যারা আছে তারা যদি সংসদে না যায় তাদের কথার সুযোগ নাই। সেজন্য যদি আপনি ভাবেন, আপনি অন্য চিন্তা করতে হবে যে কিভাবে আনতে হয়। কিন্তু ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ইফেক্টিভ হইল পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হলে কি হবে, একটা সরকার হবে দুর্বল সরকার, সবাই বলে, আমিও বলি দুর্বল সরকার হবে, কিন্তু আপনি দেশ ঠিক করতে চান তাহলে এই যে পার্লামেন্টে যাওয়ার পর এই তার উপর থেকে আস্থা তুলে নিয়ে আসবে যদি উনি জুলাই সনদ বাস্তবায়ন না করেন, এই জায়গাটায় যেতে হবে যাতে মনে করে তারা বাধ্য হয়। শুধু এখানে এই প্রবলেম, এই সুবিধাটাই না, মাঠে যে চাঁদাবাজি হয় ফর এক্সাম্পল, সেই চাঁদাবাজির ক্ষেত্রে যদি সংসদে সব দলের রিপ্রেজেন্টেটিভ থাকে তাহলে গিয়ে কেউ প্রতিবাদ করতে পারবে, তুমি চাঁদা নিচ্ছ কেন? কথা না শুনলে যে বাধা দিচ্ছে তার প্রতিনিধি পার্লামেন্টে তাকে বলবে, পার্লামেন্টে এই কথাটা তুলবে, তোমার লোক ওখানে চাঁদাবাজি করছে, স্টপ it, চাঁদাবাজি বন্ধ হবে। প্রশাসন একক মেজরিটি নিয়ে যখন যায়, প্রশাসনকে তারা গ্রিপে নিয়ে যায়, অসহায় বানায়। প্রশাসন যদি দেখে যে না, চেক অ্যান্ড ব্যালেন্স আছে এখানে, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে। আপনি এক পিআর পদ্ধতি এই মুহূর্তে, আমি বলছি না এটা ফলো করতে হবে, অন্য বিকল্প প্রস্তাব থাকলে তারা দিতে পারে।